বিভিন্ন সময় বিভিন্ন মামলাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের অন্দরে বিভিন্ন মামলার সময় এমন এমন বক্তব্য উঠে আসে বিভিন্ন পক্ষের আইনজীবী এবং বিভিন্ন পক্ষের মামলাকারীদের তরফে, যা বাস্তবেই সেই দিন সংবাদের শিরোনামে উঠে আসা উচিত। কিন্তু ঘটনার গুরুত্ব এত বড় হয় যে সেই মন্তব্যকে আমরা খুব সহজেই উপেক্ষা করি। কিন্তু সেই মন্তব্য উপেক্ষা করার ফলে আগামী দিনে সেই মন্তব্যই কখন আমাদের ঘাড়ে চেপে বসে তা আমরা টেরটাও পাই না। ঠিক এমনটাই মন্তব্য সন্দেশখালী কাণ্ডে ইডির দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে তদন্তভার সিবিআইয়ের হাতে দেওয়া হবে কি হবে না, এই নিয়ে যখন কলকাতা হাইকোর্টের অন্দরে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে শুনানি চলছে, সেই সময় উঠে এলো। অর্থাৎ একদিকে এক পক্ষ যখন সন্দেশখালির অন্যতম মূল চক্রী শেখ শাহজাহান যে 12 দিন কেটে গেলেও এখনও পুলিশের হাতে অধরা, সেই কিংপিং Shahjahan Sheikh সম্বন্ধে এক পক্ষের তরফে যেমন উঠে আসলো তার সঙ্গে লাদেনের তুলনা, অর্থাৎ ওসামা বিন লাদেনের তুলনা, তেমনই আর এক পক্ষ সেই ওসামা বিন লাদেনের লেজ টেনে নিয়ে শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করলেন আমাদের বাঙালির গর্ব তথা সারা দেশের গর্ব নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে। কি আপনারা শুনে অবাক হলেন, তাই না? একেবারেই ঠিক। সন্দেশখালী কাণ্ডে আদালতের শুনানি পর্বে ঠিক এই দুজন ব্যক্তির সঙ্গেই শেখ শাহজাহানের উদাহরণ টানা হয়েছে। আর সেই উদাহরণ টানার পর এই উদাহরণ নিয়ে সংবাদ মাধ্যমে কোনো সমালোচনা নেই, বিতর্ক নেই। সমালোচনা এবং বিতর্ক আছে সন্দেশখালী কাণ্ডে সিবিআইয়ের হাতে তদন্তভার না দিয়ে সিট গঠন, অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করলো Kolkata High Court. মুখ্যমন্ত্রী যদি এখন শাহজাহান শেখকে নির্দেশ দেন শাহজাহান তুমি আত্মসমর্পণ করো, তাহলে হয়তো Shahjahan Sheikh লক্ষ্মী ছেলের মতো এসে পুলিশের কাছে স্যারেন্ডার করবে। তাহলে আপনি কি মনে করেন কোনটা নিয়ে হওয়া উচিত বিতর্ক সবার আগে? আর সেই নিয়েই আমরা করব আশীর্বাদ দ্য ট্রুথে আলোচনা। আলোচনা এগোবার আগে একটা আপনাদের সকলের কাছে আবেদন, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রিপশন বাটনটা অবশ্যই ক্লিক করুন। আপনার জন্য এই একটি সাবস্ক্রিপশন একেবারে ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাদের অর্থাৎ টিম আশীর্বাদকে অতিরিক্ত উৎসাহ যোগাবে এই ধরনের আলোচনামূলক কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করার। তাহলে আর দেরি না করে এখনই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাও ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ আলোচনাটা শুনুন। আলোচনা শোনার পর একটা লাইক তো অবশ্যই প্রার্থনীয়, পাশাপাশি আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে, যা আগামী দিনে আমাদের সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাবে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আলোচনায় এগোনো যাক। একদিকে যখন সারা রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়েছে শীত, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যে দুটি ইস্যু নিয়ে প্রবল উত্তাপ সঞ্চার হয়েছে। প্রথমটি হচ্ছে 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসবের পাল্টা আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে আহ্বান করেছে সংহতি মিছিল, আর তাকে কেন্দ্র করে ইতোমধ্যেই তার জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। উল্টো দিকে দ্বিতীয় ঘটনা হচ্ছে 5ই জানুয়ারি সন্দেশখালিতে যখন ইডি আধিকারিকদের একটি দল কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে রেশন দুর্নীতিকাণ্ডে অন্যতম উঠে আসা ব্যক্তির নাম শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায়, সেখানে তাদের চূড়ান্ত নিগ্রহের শিকার হতে হয় এবং ইডি আধিকারিকদের মাথা ফাটে, কোনো রকমে প্রাণ নিয়ে পালিয়ে বাঁচেন ইডি আধিকারিক, কেন্দ্রীয় বাহিনীর দল এবং অবশ্যই ঘটনাস্থলে থাকা সাংবাদিকেরাও। আর এই ঘটনার পর 12 দিন কেটে গেছে, এখনও অধরা এই সন্দেশখালী কাণ্ডের মূল পাণ্ডা, মূল ব্যক্তি শেখ শাহজাহান। আর যাকে কেন্দ্র করে ইতোমধ্যেই দফায় দফায় রাজ্য পুলিশ, বিশেষ করে ন্যাজাট থানার পুলিশ আধিকারিকদের তদন্তের ওপর প্রশ্ন উঠেছে। এক পক্ষ যেমন দাবি করছে যে পুলিশই সন্দেশখালীতে তাদের লুকিয়ে রেখেছে, তেমন আরেক পক্ষ দাবি করছে হয়তো শেখ শাহজাহান বাংলাদেশ, আবার আরেক পক্ষ বলছে হয়তো শেখ শাহজাহান মায়ানমারে পালিয়ে গেছে। আর এই প্রেক্ষাপটে যখন শেখ শাহজাহান কোথায়, তখন হঠাৎই শেখ শাহজাহানের একটি ভয়েস রেকর্ড আমাদের সামনে এসেছে, জানি ইতোমধ্যেই আমরা একটি এপিসোড বানিয়েছি, কিন্তু তারপরেও 12 দিন কেটে গেছে, এখনও শেখ শাহজাহান অধরা। আর তা নিয়েই হাইকোর্টে তৃতীয় দিনের শুনানি শেষে যখন শেষমেশ রায় জানালো হাইকোর্ট, তার আগে দেখা গেল তুমুল বাঘ বিতণ্ডা। এই ঘটনায় ইতোমধ্যেই আপনারা জানেন তিনটি মামলা দায়ের হয়েছে। একটি ইডির তরফে, দ্বিতীয়টি দায়ের করা হয়েছে ন্যাজাট থানার তরফে স্বতঃপ্রণোদিত হয়ে, আর তৃতীয়টি দায়ের করা হয়েছে শেখ শাহজাহানের কেয়ারটেকারের অর্থাৎ বাড়ির কেয়ারটেকারের তরফে। তৃতীয় মামলা নিয়ে কোনো রকম জলঘোলা হয়নি, তা ইতোমধ্যে প্রায় খারিজ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত অস্তিত্ব রয়েছে প্রধানত দুটি মামলার। একটি হচ্ছে ইডির দায়ের করা মামলা এবং দ্বিতীয়টি হচ্ছে ন্যাজাট থানার স্বতঃপ্রণোদিতভাবে দায়ের করা মামলা। এই দুটি মামলার পরিপ্রেক্ষিতে প্রথমত হচ্ছে ইডির দায়ের করা মামলা নিয়ে গত 3 দিন ধরে হাইকোর্টে চলছে শুনানি পর্ব। শুনানি চলছে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। প্রথম ধাপে ধাপে যদি শুনানি পর্ব আপনারা একটু ভেবে দেখেন, বা আমরা এর আগের আগের এপিসোড অর্থাৎ আমরা দুদিন আগেই একটি এপিসোড করেছি এই সন্দেশখালীর শুনানির ওপর, সেখানে আপনারা চাইলে সেই ভিডিওটি গিয়ে একবার শুনে নিয়ে লাস্ট আপডেটটা নিয়ে নিতে পারেন।
একদিকে যখন আদালতের তরফে শাহজাহান শেখের বাড়ির চত্বরে সিসিটিভি বসাবার আদেশ দেওয়া হয়েছিল এবং সেই আদেশ মেনে ইতোমধ্যেই রাজ্য পুলিশ বিশেষ করে ন্যাজাট থানার তরফে শাহজাহান শেখের বাড়ির চারধারে মোট 10টি সিসিটিভি ক্যামেরা বসিয়ে সব সময়ে চলছে নজরদারি। একই সঙ্গে শেখ শাহজাহানের নামাঙ্কিত বাজারেও চলছে নজরদারি। আর এই তথ্যই মঙ্গলবার হাইকোর্টে জানানো হয়েছে পুলিশের তরফে। কিন্তু হাইকোর্টে ইডির তরফে যে আবেদন করা হয়েছিল যে এই ঘটনার, অর্থাৎ সন্দেশখালির এই ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্তভার দেওয়া হোক সিবিআই এর হাতে, ইডির তরফে এই দাবি করা হয়েছিল যে রাজ্য পুলিশের ওপর ইডি কর্তাদের বিশেষ আস্থা নেই। তাদের দাবি ছিল রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে খুঁজে বার করতে এখনো অবধি যেখানে পারেনি, তারা অবশ্যই তদন্তে কম্প্রোমাইজ করবে। আর সেই নিয়েই গত 3 দিন ধরে আদালতের কক্ষে চলছিল শুনানি। সোমবার বিচারপতি জয় সেনগুপ্ত একটি বিষয় স্পষ্ট করেছিলেন, তা হচ্ছে যেখানে রাজ্য পুলিশ, রাজ্যের গোয়েন্দারা শেখ শাহজাহানকে এখনও অবধি খুঁজে বার করতে পারেনি, সেখান থেকে বিচারপতি জয় সেনগুপ্ত ইডির আইনজীবীকে জানতে চান আপনি কি মনে করেন যে সিবিআই আধিকারিকেরা এসে শেখ শাহজাহানকে খুঁজে বার করতে পারবে? আর বিচারপতির এই মন্তব্যের পর একটা সম্ভাবনা উঠে এসেছিল, তা হচ্ছে হয়তো ইডি যতই আবেদন করুক সন্দেশখালী কাণ্ডের মামলা বা তদন্তভার দেওয়া হোক সিবিআই এর হাতে, তা একেবারেই সরাসরি সিবিআই এর হাতে যাচ্ছে না। আর সেই সম্ভাবনাই মঙ্গলবার হলো একেবারে জলের মতো স্পষ্ট। মঙ্গলবার নির্দিষ্ট সময় শুরু হয় শুনানি। বেলা 11টার কিছু পর যখন শুনানি শুরু হয় সেই সময় আরও একবার ইডি আধিকারিকদের তরফে আইনজীবী স্পষ্ট জানান যে সন্দেশখালির যে ঘটনা ঘটেছে তার তদন্তভার মহামান্য আদালত যেন সিবিআই এর হাতে দেয়। আর এদিন কথা মতো সিবিআই এর আইনজীবীও আদালতে উপস্থিত ছিলেন। তিনিও জানিয়েছিলেন যে সিবিআই এর তরফে জানানো হয়েছে যে তারা সন্দেশখালির তদন্ত করতে প্রস্তুত, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু সব পক্ষ শোনার পাশাপাশি এখানে দুটি বড় তত্ত্ব উঠে আসে। তা হচ্ছে যখন শুনানি চলছে সে সময় হঠাৎই সিবিআই এর তরফে সিবিআই এর আইনজীবী শেখ শাহজাহান বা শাহজাহান শেখের সঙ্গে তুলনা করে ওসামা বিন লাদেনের। অর্থাৎ তিনি বলেন ওসামা বিন লাদেন যেভাবে ভয়েস মেসেজ পাঠিয়ে বিভিন্ন সময় শিরোনামে থাকতো, ঠিক একইভাবে শেখ শাহজাহানও ভয়েস মেসেজ পাঠাচ্ছে। আর সেই ভয়েস মেসেজ এবং বিশেষ করে ওসামা বিন লাদেনের ল্যাজ টেনেই সরাসরি ইডির আইনজীবী শাহজাহান শেখের তুলনা করে বসেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে। তিনি আদালতে এই শুনানি পর্বের সময় সিবিআই এর আইনজীবীর বলা কথার ল্যাজ ধরে তিনি সরাসরি বলেন, ঠিক অনেকটা শুনতে লাগছে আমি সুভাষ বলছি। একবার ভেবে দেখুন, শাহজাহান শেখের সঙ্গে ইডির আইনজীবী তুলনা করছে কার? তা হচ্ছে আমাদের জাতির গর্ব, দেশের গর্ব, আপামর বাঙালির গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর, এবং তার সেই বিখ্যাত কয়েনেজ আমি সুভাষ বলছি, যা শোনার পর আজও বাঙালি মন কেঁপে ওঠে, নতুন প্রাণে উঠে দাঁড়ায়। আজও যা শোনার পর বাঙালির রোম খাড়া হয়ে যায়। তারপরেও এই প্রাণের ব্যক্তি, এই মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কিভাবে ইডির আইনজীবী শাহজাহান শেখের তুলনা টানলেন বা উপমা করলেন, তা সত্যি এখান থেকে দাঁড়িয়ে প্রশ্ন ওঠে। কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত সবার বক্তব্য শোনার পর স্পষ্ট জানিয়ে দেন যে এই ঘটনার তদন্ত সরাসরি সিবিআই এর হাতে দেওয়া হবে না। এর তদন্তের জন্য বিচারপতি নিজে একটি SIT অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেন। এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম সরাসরি আদালতের নজরদারিতে করবে গোটা তদন্ত, এবং তিনি স্পষ্ট বলে দেন যে এই এসআইটির মধ্যে থাকবে এসপি পদমর্যাদার, অর্থাৎ সিবিআই এর তরফে একজন এসপি পদমর্যাদা এবং রাজ্য পুলিশের তরফে থাকবেন একজন এসপি পদমর্যাদার আধিকারিক। আর রাজ্য পুলিশ এবং সিবিআইকে কেন্দ্র করে এই যে এসআইটি গঠন হবে, যারকে লিড করবে দুজন এসপি পদমর্যাদার আইপিএস, এবং তাদের মধ্যেও যে বিভিন্ন আধিকারিক দুক্ষেত্রেই তদন্তের জন্য কাজে যুক্ত হবেন, সেখানেও রাজ্য পুলিশ এবং সিবিআই এর তরফে সমানে সমানে অংশগ্রহণ করাতে হবে বা সমানে সমানে লোক নিতে হবে যারা এই তদন্ত প্রক্রিয়া চালাবে। শুধু তাই না, আদালতের তরফে স্পষ্ট জানানো হয়েছে যে ন্যাজাট থানার কোনো আধিকারিক এসআইটির পার্ট হতে পারবে না রাজ্য পুলিশের তরফে। রাজ্য পুলিশের তরফে সঙ্গে সঙ্গেই তারা জানিয়ে দেয় ইসলামপুরের জেলা পুলিশ আধিকারিক জসপ্রীত সিং হবেন রাজ্য পুলিশের তরফে একজন এসপি। কিন্তু এখনো পর্যন্ত সিবিআই এর তরফে তাদের তরফে কে এসপি পদমর্যাদার আধিকারিক এই টিমের দায়িত্বে থাকবেন তার নাম ঘোষণা করা হয়নি। পাশাপাশি আরও একটি বিষয় আদালতের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তা হচ্ছে সন্দেশখালির এই ঘটনার তদন্ত যে চলবে, এই তদন্তের রিপোর্ট আদালতকে না জানিয়ে এসআইটি পেশ করতে পারবে না। অর্থাৎ এখান থেকেই স্পষ্ট হচ্ছে সম্পূর্ণ তদন্তটাই এসআইটি গঠন করে হলেও যেখানে সিবিআই এবং রাজ্য পুলিশের আধিকারিক একেবারে 50-50 ভাগায় ভাগে থাকবে, তা সত্ত্বেও এই তদন্ত সম্পূর্ণ আদালতের নজরদারিতে, আদালতের পর্যবেক্ষণেই হতে চলেছে। আর তারপরেই এখন প্রশ্ন উঠেছে আগামী দিনে সন্দেশখালী কাণ্ডের তদন্ত কোন পথে এগোবে। তা হচ্ছে রাজ্য পুলিশের বিরুদ্ধে, বিশেষ করে ন্যাজাট থানার বিরুদ্ধে যেখানে শাহজাহান শেখকে লুকিয়ে রাখার অভিযোগ উঠছে, সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য পুলিশের আধিকারিকেরা সিবিআইয়ের সঙ্গে একযোগে আর কতদিন সময় নেয় সন্দেশখালি কাণ্ডের অন্যতম অভিযুক্ত শাহজাহান শেখকে খুঁজে বার করতে? আদালত তাকে বারে বারে আত্মসমর্পণ করার নির্দেশ দিলেও Shahjahan Sheikh এখনও কিন্তু সে পথে হাঁটেনি। Shahjahan Sheikh তার যাবতীয় সওয়াল জবাব করছেন তার আইনজীবীর মারফত। অর্থাৎ এখান থেকে একটা বিষয় স্পষ্ট, তার আইনজীবী হয়তো জানেন Shahjahan Sheikh কোথায় আছে, আবার তিনি নাও জানতে পারেন, কিন্তু তার জানাটা কিছু অস্বাভাবিক না। আর যদি তার আইনজীবী থেকে থাকে তাহলে তার আইনজীবীর সঙ্গে শাহজাহান শেখের কথাবার্তা যে ব্যক্তি মেনটেন করছে, যে ব্যক্তি সূত্রধর হিসাবে কাজ করছে, তার ঠিকই যদি এই এসআইটি দল ধরতে পারে তাহলে সম্ভবত Shahjahan Sheikh আগামী 4-5 দিনের মধ্যে পুলিশের জালে ধরা পড়তে চলেছে। কিন্তু তা সবই সময় বলবে, বা এমনটাও হতে পারে Shahjahan Sheikh হয়তো কোনো একজন বিশেষ ব্যক্তির নির্দেশের অপেক্ষা করছে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের অন্দরে একজন বিশেষ ব্যক্তির নির্দেশের পরেই এই ধরনের কুখ্যাত গুন্ডা ডন রাজনৈতিক নেতা নেত্রীরা সামনে উঠে আসে এবং তারা নিজের অপরাধ স্বীকার করে পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে। অতীতে এই ধরনের উদাহরণ কিন্তু আপনারা ভাঙড়েও দেখতে পেয়েছেন। এবার সেই একই উদাহরণ সন্দেশখালিতেও দেখা যায় কিনা, অর্থাৎ সরাসরি বলতে গেলে মুখ্যমন্ত্রী যদি এখন শাহজাহান শেখকে নির্দেশ দেন শাহজাহান তুমি আত্মসমর্পণ করো, তাহলে হয়তো Shahjahan Sheikh লক্ষ্মী ছেলের মতো এসে পুলিশের কাছে স্যারেন্ডার করবে। এখন সেই সব দিক বিবেচনার বিষয়, সব দিকে আমাদের নজর থাকবে। কিন্তু তার মধ্যে সবচেয়ে বড় গরম উত্তেজনার বিষয় হচ্ছে 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে বিজেপি এবং আরএসএসের ছত্রছায়ায় হওয়া বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠনের কর্মকাণ্ড এবং যাকে কেন্দ্র করে ইতোমধ্যেই আমাদের রাজ্যে জল ফোটাতে শুরু করেছে বিজেপি এবং বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। এখন দেখার 22শে জানুয়ারি বিজেপি ভার্সেস তৃণমূল কি নতুন রাজনৈতিক খেলা খেলে, কোন রঙে রাঙিয়ে তোলে লোকসভা নির্বাচনের আগে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গকে। এই সব দিকে আমাদের নজর থাকবে। ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।